এর মাথায় ফুল, এর গলায় মালা। এই দেখেন, এর লেজটা পড়ে গেছে বাবা, চার আঙ্গুল লেজটা নাই। তবে স্কুলের বাচ্চা থাকিস না বাবা, চলে যা, পায়ে ধরে বসে যা। হ্যাঁ বেটা যা, ভালো লোকের বাচ্চা হইলে আর আসবি না, চলে যা। যেই সাপটা মেয়েটারে কামড়াইলো বাবা, আচ্ছা সাপে কামড়াইলে কি লেজ থাকে কথা বলেন বাবা? পড়ে যায় না? এই সাপটারও পড়ে গেছে, দেখেন চার আঙ্গুল লেজটা নাই বাবা। তবে আমি নাম রাখছিলাম মার্ডার কেসের আসামি। এ দেখেন, এই হারামির নাম রাখছি বাবা মার্ডার কেসের আসামি। এই একটা মেয়েকে কামড় দিল, মেয়েটা মরে গেল। দুই ঘন্টা কষ্ট করলাম ভাই, বাঁচাইতে পারলাম না দাদা। তবে সাপটাকে আমি ধরছি, এই দেখেন, কিন্তু মেয়েটা মরতো না, মেয়েটা মারা গেল তার বাপের একটা বোকামিতে। এই আইছিল বেড়াইতে মেয়েটা বাবা স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি। এই দেখেন, নাগিনী সাপিনী, এইদিকে হারামি, ওইদিকে না, রাখ বেঈমান। তুই মানুষকে কিভাবে কামড় দিস? এই হারামি, জায়গার ভিতরে দেখা দে। ওরে বাবা কিভাবে কামড়ায় দেখবেন, এই দেখেন কিভাবে কামড়ায়, দেখাই দে এভাবে কামড়ায়। এখন যদি আমাকে মারে আমি নিজেই মারা যাব। সাপুরিয়া মরে না, কথা কয় না কেন? আমার জায়গায় আপনাদের কাউকে মারলে আমার এক মিনিট আগে মরবেন, বাঁচবেন না। তবে এই বাচ্চা দুটোকে বার করে দে বাবা, তোরা দুজন বেরিয়ে যা, যা। আমি এখন নাগিন কালবাসি বাজাবো, চলে যা। কেননা একটা মেয়েকে বাবা কামড় দিল, আমার এই কপাল মন্দ মেয়েটার ভাগ্য খারাপ, আমি তাকে বাঁচাইতে পারি নাই বাবা, সত্য কথা যেটা। কেননা সাপে কামড়াইলে বান দিতে লাগে, লাগে কিনা কথা বলেন? ওই মেয়েটাকে কামড়াইছিল হাতের আঙ্গুলে, কিন্তু বান দিছিল না। তবে আমি খবর পাইছিলাম, আমি যে দেখি মেয়েটাকে বারিন্দায় শোয়াইছে, কাপড় দিয়ে ঢাকছে। আমি যখন মুখের কাপড় তুলেছি, মুখটা কালো, মুখ দিয়ে ফেনা। আমি যখন চুল ধরে টান দিলাম, চুলিটা আমার হাতে উঠে আসলো। আমি তার বাবাকে একটা কথাই বললাম যে স্যার আপনার মেয়েটা মারা গেছে, বেঁচে নেই। আমাকে লোক দেখাইছিল ওই ভদ্রলোক, এ দেখেন, কয় সাপুরে তুই আমার ধর্মের বাপ, যত টাকা লাগে দেবো, আমার মেয়েকে বাঁচা। এই কয় সাপটাকে ধর। ভয় নাই বাবা, ভয় নাই। মানুষ মরে গেলে কি টাকা দিয়ে বাঁচানো যায়? আমার বাপেরও ক্ষমতা নেই, বাঁচাইতে পারি নাই। আমি ধরে দেখাইছি আপনাদের, দেখেন মাথায় ফুল বাবা, এটা না, এর চেয়ে রাগি বেশি, দেখেন আমি দেখাই ওইটা। তবে।